আপনার স্বাস্থ্য অনুষ্ঠানে আজ শুনবেন মহিলাদের স্বাস্থ্যে ডায়েটের প্রয়োজনীয়তা বিষয়ে, বলছেন ডায়েটিশিয়ান সুপর্ণা চট্টোপাধ্যায়।
আমরা প্রায়ই বলি স্বাস্থ্যই সম্পদ। এই কথাটা নিছক প্রবাদ নয়, বরং জীবনের এক অমূল্য সত্য। আর এই স্বাস্থ্যের মূল ভিত্তি হল সঠিক খাদ্যাভ্যাস, অর্থাৎ ডায়েট। পুরুষ ও নারীর শরীরের গঠন, হরমোন ও চাহিদা আলাদা, তাই তাদের পুষ্টির প্রয়োজনও আলাদা। আজ আমরা কথা বলবো বিশেষ করে নারীদের পুষ্টির গুরুত্ব নিয়ে। একজন নারী জীবনের বিভিন্ন ধাপে শারীরিক ও মানসিক নানা পরিবর্তনের মধ্যে দিয়ে যান। শিশু অবস্থায় বেড়ে ওঠা, কিশোরী হওয়া, ঋতুচক্র শুরু হওয়া, গর্ভধারণ, মাতৃত্ব, স্তন্যদান এবং পরবর্তীতে মেনোপজ। এই প্রতিটি ধাপে শরীরের আভ্যন্তরীণ চাহিদা বদলায় এবং সেই অনুযায়ী খাদ্য তালিকাও বদলানো জরুরি। দুঃখের বিষয়, আমাদের সমাজে এখনো নারীদের নিজেদের পুষ্টি নিয়ে সচেতনতার অনেক কম। হরমোন ব্যালেন্স সুস্থতার কিন্তু মূল চাবিকাঠি। নারীদের শরীরে হরমোনের ওঠানামা একটি স্বাভাবিক প্রক্রিয়া, কিন্তু এই ওঠানামা কখনো কখনো মানসিক অস্থিরতা, ত্বকের সমস্যা, ওজন বেড়ে যাওয়া বা ঘুমের অসুবিধার কারণ হয়ে দাঁড়ায়। ভিটামিন বি সিক্স, ম্যাগনেসিয়াম ও ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এই উপাদানগুলো কিন্তু সমস্যাগুলো নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। ধরুন একজন নারী প্রতিদিন সকালে জলখাবারে কিছু বাদাম, কিছু চিয়া সিড মিশ্রিত ওটস, এক গ্লাস লেবু জল খাচ্ছেন, তাহলে তার দিন শুরু হচ্ছে পুষ্টির সাথে, যা আমাদের স্নায়ুতন্ত্রকে শান্ত করে, মন ভালো রাখে ও হরমোন ব্যালেন্সে সাহায্য করে। হাড়ের যত্নও কিন্তু এই সময় নেওয়া উচিত, কারণ মেনোপজের পরে নারীদের শরীরের ইস্ট্রোজেনের মাত্রা কমে যায়, যার ফলে হাড় দুর্বল হয়ে যায়। অনেকেই না জেনে অস্টিওপোরোসিসে আক্রান্ত হন। প্রতিদিন যদি আমরা ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার যেমন দুধ, দই, ছোট মাছ, কালসে শাকসবজি এসব খেতে পারি এবং নিয়মিত সকালে সূর্যের আলোতে কিছুক্ষণ থাকি, তাহলেই হাড় থাকবে মজবুত। এছাড়া হালকা ওজনের ব্যায়াম যেমন ব্রিস্ক ওয়াক, স্কিপিং হাড়কে সক্রিয় রাখে। এটা যেন আমরা না ভুলি যে চলমান হাড়ই শক্ত হাড়। এই সময় নারীদের আয়রনের ঘাটতি কিন্তু আমাদের নীরব শত্রু হয়। আমাদের দেশের তিনজন নারীর একজনের আয়রন ঘাটতিজনিত রক্তাল্পতায় ভোগেন। মাথা ঘোরা, দুর্বলতা, ঘন ঘন অসুস্থ হয়ে পড়া সবই এর লক্ষণ। অথচ সমাধান খুবই সহজ। পালং শাক, বিটরুট, ডাল, লালচে ফলমূল যেমন আনারস, ডালিম ইত্যাদি নিয়মিত খাওয়া। এবং মনে রাখতে হবে, আয়রন তখনই ভালোভাবে শরীরে শোষিত হয় যখন আমরা ভিটামিন সি যুক্ত খাবারের সাথে সেটা খাই।
তাই শাকের সাথে লেবুর রস, ডালের সাথে টমেটো, এই ছোট্ট ছোট্ট কৌশলগুলো বড়ই পরিবর্তন আনে। গর্ভাবস্থা ও স্তন্যদান নতুন জীবনের ভিত্তি। গর্ভাবস্থায় একজন নারীর শরীর কাজ করে দুজনের জন্য। এই সময় পর্যাপ্ত প্রোটিন, ক্যালসিয়াম, ফোলেট ও আয়রন না পেলে শুধু শিশু নয়, মায়ের শরীরও দুর্বল হয়ে পড়ে। দুধ, ডিম, ডাল, সবুজ শাক, ফলমূল ও পর্যাপ্ত জল এসব প্রতিদিনের খাদ্য তালিকায় অবশ্যই থাকা উচিত। এজন্য মায়ের দুধের গুণই শিশুর ভবিষ্যতের স্বাস্থ্যের ভিত্তি গড়ে তোলে। তাই গর্ভাবস্থা থেকে শুরু করে স্তন্যদান পর্যন্ত সময়টা পুষ্টির দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ। ওজন নিয়ন্ত্রণ ও মানসিক স্বাস্থ্য কিন্তু পরস্পরের সাথে ওতপ্রোত। তো বলতে পারি, আজকের ব্যস্ত জীবনযাপনে অনেক নারী ফাস্ট ফুড, প্রক্রিয়াজাত খাবার, সফট ড্রিঙ্কস ইত্যাদির দিকে ঝুঁকে পড়েন। এগুলো শুধু ওজনই বাড়ায় না, বরং হরমোনের ভারসাম্য নষ্ট করে, ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি করে এবং বিষণ্ণতা পর্যন্ত ডেকে আনতে পারে। অন্যদিকে স্বাস্থ্যকর চর্বি যেমন অলিভ অয়েল, ফাইবার যেমন শস্যদানা ও ছোলা ও পরিমিত প্রোটিন যেমন ডাল, মুরগি, মাছ, এগুলো শরীরে শক্তি দেয় এবং মনের স্থিরতাও বজায় রাখে। মানসিক শান্তি ও শারীরিক ফিটনেস দুটোই আসে কিন্তু সঠিক ডায়েট থেকে। নারী মানে শুধু একজন ব্যক্তি নন, তিনি একজন পরিবার গড়ার কারিগর। একজন নারী যখন সুস্থ থাকেন তখন চারপাশের মানুষজনকেও সুস্থ রাখার শক্তি রাখেন। তাই নারীর পুষ্টি শুধু একার বিষয় নয়, এটা কিন্তু গোটা সমাজের বিষয়। নারী যদি নিজের যত্ন নেন, সেটা কখনো স্বার্থপরতা নয়, বরং সেটাই সচেতনতা। চলুন জেনে নিই নারীদের জন্য দৈনন্দিন কিছু কার্যকর পুষ্টি পরামর্শ। এক নাম্বার, পাঁচ রকমের রঙিন ফল ও সবজি খাবার চেষ্টা করুন। দ্বিতীয়ত, দিনে আট থেকে দশ গ্লাস বিশুদ্ধ জল পান করুন। তৃতীয়ত, ফাস্ট ফুড, প্রক্রিয়াজাত খাবার যতটা সম্ভব এড়িয়ে চলুন। চতুর্থত, প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটা বা হালকা ব্যায়াম করুন। রাতে অন্তত সাত ঘন্টা ঘুম নিশ্চিন্ত করুন। অতিরিক্ত লবণ ও চিনি এড়িয়ে চলুন। মানসিক চাপ কমাতে ধ্যান বা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম অনুশীলন করুন। মাসে অন্তত একবার নিজের অবশ্যই স্বাস্থ্য পরীক্ষা করান।
শুনলেন মহিলাদের স্বাস্থ্যে ডায়েটের প্রয়োজনীয়তা বিষয়ে, বললেন ডায়েটিশিয়ান সুপর্ণা চট্টোপাধ্যায়। আপনার স্বাস্থ্য অনুষ্ঠানটি এখানেই শেষ হল।